মানবিক বিশ্ব গড়ার বড় চ্যালেঞ্জ কাঁধে নিয়ে এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে পুরো পৃথিবী। ইউক্রেন যুদ্ধ থেকে গাজার মানবিক বিপর্যয়, জলবায়ু সংকট থেকে বাংলাদেশে রোহিঙ্গা শরণার্থীর সমস্যা, এমন বহুমাত্রিক সংকটের মেঘ যখন বিশ্বজুড়ে, তখনই শান্তি, উন্নয়ন ও মানবাধিকারের বার্তা নিয়ে এবার বসেছে জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশন। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে শুরু হয়েছে অধিবেশনের প্রাথমিক কার্যক্রম। ২৩ সেপ্টেম্বর শুরু হবে অধিবেশনের মূল পর্ব হাই লেভেল জেনারেল ডিবেট, চলবে ২৭ সেপ্টেম্বর পর্যন্ত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আগামী সপ্তাহে অনুষ্ঠেয় জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে বিশ্বের ১৪০ জনের বেশি রাষ্ট্রনেতা অংশ নেবেন। এই বিশ্বমঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ভাষণে বাংলাদেশের নতুন গণতান্ত্রিক অভিযাত্রা এবং রোহিঙ্গা সংকট সমাধানের জোরালো আহ্বান থাকবে বলে জানা গেছে। প্রধান উপদেষ্টার কার্যালয় জানিয়েছে, আগামী ২২ সেপ্টেম্বর ডক্টর ইউনূস নিউ ইয়র্কে পৌঁছাবেন এবং ২৬ সেপ্টেম্বর সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন।